আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমার কাজের জন্য একটু আমি বরগুনাতে যাব, এই জন্য ফজরের সালাত আদায় করার পরপরই সিএনজি চলে আসলো। সাথে সাথে আমি সিএনজিতে উঠে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। আমরা প্রায় দপদপিয়া ব্রিজের কাছাকাছি চলে আসলাম। এখানে দপদপিয়া ব্রিজের টোল দিতে হয়। এখানে সিএনজির জন্য টোল ছিল মাত্র 30 টাকা করে। টোল দেওয়ার পরে আমরা ব্রিজে উঠলাম। দেখুন ব্রিজের ভিউটা কত সুন্দর। আসলে সকালবেলা যদি কোথাও যাওয়া হয় এরকম ভিউ দেখা যায়। আর সবসময়ের জন্য আমার ফজরের পরপরই কোথাও যেতে খুবই ভালো লাগে। আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর এই দপদপিয়া ব্রিজের সৌন্দর্য উপভোগ করা যায় শুধুমাত্র সকাল এবং বিকেলে আসলে। আর দপদপিয়া ব্রিজ হলো আমাদের বরিশালের সব সুন্দর ব্রিজের মধ্যে একটি। তারপর আমরা ব্রিজের সৌন্দর্য দেখতে দেখতে এবং সকালের সৌন্দর্য উপভোগ করতে করতে বরিশাল ইউনিভার্সিটির সামনে চলে আসলাম। আর বাম দিকে হলো বরিশাল ইউনিভার্সিটির 4 নম্বর গেট। রাতে আকাশ মেঘলা ছিল, এই জন্য ভাবছি আমি সকালে যে হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ সকালের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। বরিশাল থেকে বাকেরগঞ্জ পর্যন্ত এরকম সচরাচর সবসময় রাস্তা ফাঁকা থাকে না। আজকে গাড়ি অনেক কম ছিল, এই জন্য রাস্তাও অনেক ফাঁকা ছিল, এই জন্য আমরা সুন্দরভাবেই যেতে পারছিলাম। আর আপনারা যদি গাড়িতে কোথাও যান তাহলে বিসমিল্লাহ বলে গাড়িতে উঠবেন এবং গাড়িতে উঠার দোয়া পরে নেবেন, তাহলে দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সহি সালামতে পৌঁছে দিতে পারেন। তাই আপনারা সবসময় বিসমিল্লাহ বলে এবং দোয়া পরে গাড়িতে উঠবেন। আমরা কথা বলতে বলতে একেবারে বাকেরগঞ্জের কাছাকাছি চলে আসলাম। আমরা সকালে কিছু খাইনি, এজন্য খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে যাওয়ার জন্য বললাম সোহেল ভাইকে। সোহেল ভাই আমাকে রেস্টুরেন্টে নিয়ে গেল। আমি যে রেস্টুরেন্টটায় গেছিলাম ওইটা বাকেরগঞ্জের ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো এবং এটার খাবারও অনেক ভালো ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে আল্লাহর নাম নিয়ে আবার রওনা দিয়ে দিলাম বরগুনার পথে। আর এটা হলো খ্রিস্টানদের স্কুল। আর এই জায়গাটাকে সবাই পাদ্রীশিবপুর নামে আপনারা চিনে থাকেন। বরিশালের ভিতরে যত খ্রিস্টান আছে এই এলাকাটায় তারা বসবাস করে। আর এই পাদ্রীশিবপুরে খ্রিস্টানদের অনেকগুলো পরিবারই থাকে, তাদের এরিয়াটা মোটামুটি অনেক বড়। আর বাকেরগঞ্জ থেকে ডান দিকে আসলে আমাদের বরগুনার রাস্তা। এই রাস্তাটা সব থেকে আমার একটা বিষয় খারাপ লাগে এবং একটা বিষয় সব থেকে বিরক্তিকর, সেটা হলো এই রাস্তাটায় অনেক মোড়, যে জন্য গাড়ি চালাতে সবসময় কষ্ট হয়। আবার একটা বিষয় এই রাস্তার আমার খুবই ভালো লাগে, এই রাস্তার যে আঁকাবাঁকা মোড় থাকলেও এই রাস্তার ভিউটা আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই রাস্তাটা দেখলে মনে হয় না যে বরিশাল থেকে আমাদের বরগুনা যাওয়ার পথের কোনো রাস্তা। আপনারা রাস্তার ভিউটা একবার দেখুন। আমাদের বরগুনার রাস্তা যে এত সুন্দর হতে পারে আসলেই কল্পনাও করা যায় না। আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসলাম সুবিদখালী। আমরা এত সকালে আসার কারণে রাস্তায় কোনো জ্যামই ছিল না, একদম রাস্তা ফাঁকা ছিল। আর এই সুবিদখালীর এখানে সব সময় জ্যাম পড়ে, কিন্তু আজকে মাশাআল্লাহ এত ফাঁকা ছিল, তাই আমরা সুন্দর মতোই আসতে পারছি। আর এই সুবিদখালী বাজারের পূর্ব পাশে আপনার আমার সবার পরিচিত মির্জাগঞ্জ দরবার শরীফ। আর আমরা কথা বলতে বলতে চলে আসলাম গৌরীচন্না। এত কম সময়ে যে বরিশাল থেকে আসতে পারবো এটা ভাবিনি, কারণ এটা সম্ভব হয়েছে শুধু রাস্তা ফাঁকা থাকার কারণে। আর আমাদের এই রাস্তায় 10টার পর থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত জ্যাম থাকে।
তারপর আল্লাহর রহমতে আমরা বরগুনা চলে আসছি। আমাদের বরগুনাটা যে কত সুন্দর, এটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি একটু বাজারে গেছিলাম, আমার একটু কাজ ছিল। বাজারের কাজ শেষ করে বাসার দিকে রওনা দিলাম। আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি আল্লাহর রহমতে সুস্থ হই। আর আমাদের এই বাড়ির রাস্তার ভিতরে ঢুকে পড়লাম। আমাদের এই বাড়ির রাস্তাটা অনেক ছোট। আমি দীর্ঘ 2.5 ঘন্টা পরে সহি সালামতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছালাম। এজন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। বাসায় এসে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে সোহেল ভাই গেল পেয়ারা পাড়তে। আমাদের বাড়িতে বেশ কয়েকটা পেয়ারা গাছ আছে। আল্লাহর রহমতে পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়। সোহেল ভাই পেয়ারা পেরে আমাকে কয়েকটা দিল। আমাদের গাছের পেয়ারা অনেক মিষ্টি এবং অনেক ভালো। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।